রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। আল্লাহ তাআলার কোরআনের খাতিরে যারা নিজেদের জীবন লাগিয়ে দিয়েছেন, এই কোরআনের খাতিরে যারা নিজেদের জীবনকে বিসর্জন দিয়েছেন, কোরআন প্রচারের কাজে নিজেদেরকে নিযুক্ত করে নিয়েছেন, এদের পিছনে যারা খরচ করবে তাদের ব্যাপারটি নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলছেন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো একষট্টি নম্বর আয়াতে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যারা আল্লাহ তাআলার কোরআনের খাতিরে নিজেদের ধন সম্পত্তি খরচ করে, তা যেন একটি বীজ যা থেকে সাতটি শীষ জন্মায় আর প্রত্যেক শীষে একশো করে দানা, আল্লাহ তাকে খুশি আল্লাহ তাকে খুশ খুব বেশি দান করেন যে উপযুক্ত হয়। আল্লাহ বিরাট ব্যাপ্তির অধিকারী ও সর্বজ্ঞ। আল্লাহ তাআলার রাস্তায় যারা ঘিরে গেছেন, যারা কোরআনের কাজে ব্যস্ত করে নিয়েছেন নিজেদেরকে, তাদের পিছনে খরচ করতে হবে। তাদের পিছনে খরচ করলে লাভ কি, সেই কথাটি আল্লাহ এখানে বলে দিয়েছেন। যারা আল্লাহ তাআলার কোরআনের খাতিরে নিজেদের ধন সম্পদ খরচ করে, তার উদাহরণ হলো একটি বীজ যা থেকে সাতটি শীষ জন্মায় আর প্রত্যেক শীষে একশো করে দানা জন্মায়, আর আল্লাহ তাকে খুব বেশি দান করেন যে উপযুক্ত হয়। আল্লাহ বিরাট ব্যাপ্তির অধিকারী ও সর্বজ্ঞ। একটি টাকা যদি আল্লাহ তাআলার কোরআনের কাজে লাগানো যায়, যারা কোরআনের কাজ করছেন তাদের পিছনে লাগানো যায়, তাহলে তার উপমা এভাবে আল্লাহ তাআলা দিয়েছেন, একটি বীজ থেকে সাতটি শীষ জন্মায় আর প্রত্যেক শীষে একশো করে দানা। কত গুণ আল্লাহ বাড়িয়ে দিচ্ছেন, যদি আমরা একটু চিন্তা করি তাহলে এর রেজাল্ট আমরা পেয়ে যাই।
আপনি যে অর্থ সম্পদ আল্লাহ তাআলার কোরআনের খাতিরে যারা এই কাজে ব্যস্ত রয়েছেন তাদেরকে যদি দিয়ে দিতে পারেন, তাহলে এই সুসংবাদটি আপনাকেও আল্লাহ দিচ্ছেন। যদি এমন লোক না পান যারা নির্ভেজাল কোরআনের প্রচারক এবং প্রসারক, তাহলে আপনি নিজে কি করবেন? আপনি নিজে কোরআনের অনুবাদ হাদিয়ার মাধ্যম দিয়ে নিয়ে মানুষকে উপঢৌকন দিবেন। এতটুকু করলেও আপনি এই আয়াতের দৃষ্টিতে একটি বীজ যা থেকে সাতটি শীষ জন্মায় আর প্রত্যেক শীষে একশো করে দানা জন্মায়, এই সবগুলি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। যদি আপনি সরাসরি করতে চান করতে পারেন, যারা করছেন তাদেরকে সহযোগিতা করেও আপনি করতে পারেন। কিন্তু দেখতে হবে যে লোকটিকে আপনি দিতে যাচ্ছেন সে লোকটি নির্ভেজাল কোরআনের প্রচারক কিনা। যদি তার সাথে অন্য কোনো কিছু সংমিশ্রণ করে প্রচারক হয়ে থাকেন তাহলে সেখানে দেওয়া কোরআনের দৃষ্টিতে বৈধ হবে না, সেটা ফি সাবিলিল্লাহ হবে না। আল্লাযীনা ইনফিকুনা ফি সাবিলিল্লাহ, সাবিলিল্লাহ আল্লাহ তাআলার কোরআনের খাতিরে, আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠার খাতিরে। এই সাবিলিল্লাহ বুঝতে যেয়ে অনেকে আফগানিস্তানের যুদ্ধকে বোঝেন, এই সাবিলিল্লাহকে বুঝতে যেয়ে অনেকে আইএসআইএস এর সাথে যোগ দিচ্ছেন, এই সাবিলিল্লাহকে বুঝতে যেয়ে অনেকে মানুষ মারার জন্য বোমা ফাটাচ্ছেন। এ ধরনের মতবাদ যদি কেউ বুঝেন তাহলে কোরআনের দৃষ্টিতে এগুলি সাবিলিল্লাহ না। কোরআনের রাস্তা হলো সাবিলিল্লাহ, কোরআনের বিপরীত সকল রাস্তাগুলি হলো সাবিলি তাগুত। আর সাবিলি তাগুত, তাগুতের ফয়সালা বলেন, তাগুতের নিয়মকানুন বলেন, তাগুতের যত ট্রেডিশনস আপনি দেখেন না কেন সেগুলিকে বর্জন করতে হবে। কোরআনের মাধ্যম দিয়ে অর্ডার আল্লাহ তাআলা চার নম্বর সূরা নিসার ষাট নম্বর আয়াতের দৃষ্টিতে দিয়ে দিয়েছেন, ওয়াকাদুমিরু আইয়াকফুরু বি, এগুলিকে বর্জন করে চলতে হবে। তো সাবিলিল্লাহ কোরআনের পথ, কোরআনের পথে আপনাকে অর্থ খরচ করতে হবে। কোরআনকে কিভাবে আপনি মানুষের মাঝে আম করবেন, কিভাবে মানুষের মাঝে প্রচার করবেন, সকলের ঘরে ঘরে পৌঁছাবেন, এই দায়িত্ব আপনি মুসলিম হলে আপনার, আমি মুসলিম হলে আমার। আর যারা এই দায়িত্বে রত রয়েছেন তাদেরকেও আপনারা আপনাদের অর্থ থেকে দিতে পারেন, দিলে এই সব আপনাদেরকে আল্লাহ তাআলা দিবেন।